হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে dji mic mini যে কম্বো প্যাকটা রয়েছে সেটারই আমি আজকে এটা আনবক্সিং করব। অবশ্য আমি যে দোকান থেকে কিনেছিলাম এটা বসুন্ধরা সিটি শপিং মলের নিচতলা, অর্থাৎ ফার্স্ট ফ্লোর থেকেই। এখন ওই জায়গা থেকে যখন কিনেছিলাম তখনই কিন্তু ওনারা এটা আমাকে দেখিয়েছিল আনবক্সিং করে, অর্থাৎ খুলে। তারপরও যেহেতু আমি বাসায় এনেছি প্রথম, তাই আমি এটাকে এখন খুলবো। তাই চিন্তা করলাম যে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই। যেহেতু মাইক 2টা, dji mic 2 অনেক আলোচিত ছিল এবং কি সবার কাছে পছন্দনীয় ছিল, কিন্তু ওইটার দাম অনেক বেশি, যেহেতু এখনও 30,000-এর উপরে, অর্থাৎ 35,000 টাকার মতো প্রায়। তাই এখন dji mic মিনিটা অনেকটাই মাইক 2 এর কাজ করবে এবং কি তার চাইতে আরও বেশি ভালো কাজ করবে। কেন বললাম যে ভালো কাজ করবে? ভালো কাজ করবে এই জন্য, ওইটা যদি 200 মিটারের মধ্যে আপনার রেঞ্জটা থাকতো, এটা কিন্তু হবে প্রায় 400 মিটার রেঞ্জ, অর্থাৎ মাঝখানে যদি কোনো ব্যারিয়ার না থাকে, বাধা না থাকে, তাহলে 400 মিটার দূর থেকেও আপনার সাউন্ডটা স্মুথলি আসবে, ক্যামেরার সাথে সরাসরি আসা এটা সাউন্ডটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন এখানে একটা বিষয় হচ্ছে কি, এই ক্যামেরাটার দামটা কেমন? এখন অনেকে কিন্তু এই কথাটা বলতেছেন, dji mic 2টা যেহেতু 35,000 অনেকের সাধ্যের বাইরে ছিল, যেমনটা আমারও ছিল, কিন্তু এটা মোটামুটি রিজনেবল। রিজনেবল বলতে ততটা না, কারণ dji পণ্যগুলো আসলে কতটা দাম রয়েছে এটা কিন্তু অনেকেই বোঝেন যারা DJI-কে পছন্দ করেন। তো তবে সেই জিনিসটার মধ্যে আমি দেখলাম যে এটা dji পণ্যের মধ্যে, মাইক্রোফোনের মধ্যে এইটার দামই মোটামুটি রিজনেবল। তার মধ্যে আমি এটার দাম দিয়েছিলাম ওনাদেরকে 14,000 টাকা, কিন্তু অন্যান্য দোকানে এটা 15,000 টাকা নিচে 1 টাকা কমে আমাকে দিবে না বললো। তখন অনেক দোকানে আমাকে ফিরিয়ে দিয়েছে, নামি দামি অনেক কোম্পানি, অনেক দোকান, সরি অনেক দোকানই, যেমন আপনার যমুনা ফিউচার পার্কেও আমি অনেকবার গিয়েছিলাম, কিন্তু অনেক দোকান দেখেছি যমুনা ফিউচার পার্কেও, কিন্তু আসলে কেউই 15,000-এর নিচে রাজি হচ্ছে না। কিন্তু সর্বশেষ আমি বসুন্ধরা সিটিতে যেহেতু অনেকগুলা পণ্য কিনেছিলাম একসাথে, এটাও 14,000 টাকা রেখেছিল, এবং কি উনি বলেছিলেন যে 14,000 টাকা আমি ভাই এটা সেল দেবো, সমস্যা নেই। এটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন, আর এটা সম্পর্কে আপনারা জানেন যে কম্বো প্যাকের মধ্যে কি কি থাকে, এটা হয়তো আপনারা জানেন, তারপরও আমি আনবক্সিং করতেছি, আপনারা দেখেন। প্রথমে এটাতে কি থাকে আমরা দেখি। প্রথমে এটাতে থাকে একটা প্যাক দেখলাম, আর এখানে এই প্যাকেটের সাথে এখানে দুইটা জিনিস আছে। একটা হচ্ছে আপনার এখানে গাইড বই, আর এখানে কিছু ডকুমেন্ট ইস্যু করা আছে, এই যে এগুলা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এখানে রয়েছে মূল প্রোডাক্টটা, অর্থাৎ যে মাইক্রোফোনগুলা। আমি এটাকে একটু দূরে রাখলাম, আর এটা এখন আমি একটু খুলে দেখি আসলে কি আছে এটার ভিতরে।
এটার ভিতরে এই দেখেন, আসলে ব্যাগটা অনেক সুন্দর দিয়েছে, ব্যাগটাও খুব লুক্রেটিভ, মানে প্রিমিয়াম মনে হচ্ছে আমার কাছে। এই যে DJI logo সম্বলিত, কারণ ওনাদের প্রোডাক্ট প্রতিটার মধ্যেই কিন্তু আমি লোগো দেখেছি। দেখি এটা খুলি, বিসমিল্লাহির রহমানির রহিম। ভিতরটা খুলতে গিয়ে আমি আবারও বিসমিল্লাহ বললাম। আচ্ছা, এখানে এই প্রোডাক্টগুলো এখানে কি আর আছে ভিতরে, এই যে এগুলো, আর এখানে একটা সিলিকা আছে, এটা এটা এখানে এটা হচ্ছে, এখানে কি আছে দেখি, এখানে টাইপ সি পোর্ট আছে, টাইপ সি পোর্ট আর ইউএসবি, টাইপ সি ইউএসবি। আর এখানে আছে আপনার আরেকটা কেবল আছে, এই যে, আচ্ছা এই দুটা। আর এখানে হুইসেলগুলো অর্থাৎ ফোমগুলো, মাইক্রোফোনের এখানে কয়টা ফোম, চারটা, এখানে চারটা ফোম আছে, দেখতে পারতেছেন বন্ধুরা, এই চারটা ফোম। আর এখানে আছে, অর্থাৎ আপনি ব্ল্যাকটাও ইউজ করতে পারবেন, হোয়াইটটাও আছে, হোয়াইটও ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে মূল আপনার ইয়াগুলো, মাইক্রোফোনগুলো। আর মাইক্রোফোনটাতে এই বক্সটা একটা লক সিস্টেম অবশ্য, আপনি এই দেখবেন যে এটা এভাবে আপনি যতই টানাটানি করেন খোলা যাবে না, কিন্তু এখানে যদি আপনি প্রেস করেন তাহলে কিন্তু ইজিলি খুলতে পারবেন। আর এখানে প্রেস করার সাথে সাথে লাইটগুলো জ্বলে উঠলো, এই দেখেন গ্রিন লাইট, এই যে গ্রিন লাইট। আর এটা ব্লু লাইটটা কেন এটা আমি বলতেছি আপনাদেরকে, যেহেতু এটা আমি অলরেডি আমার ক্যামেরার সাথে অ্যাডজাস্ট করে রেখেছি, অর্থাৎ ক্যামেরার সাথে এটা কিন্তু কানেক্ট হয়ে রয়েছে, সেজন্য কিন্তু এটা ব্লু লাইট। আর এটা ক্যামেরার সাথে অথবা কোথাও এখনো কানেক্ট হয়নি, তাই জন্য এটা গ্রিন লাইট, অর্থাৎ সবুজ বাতি জ্বলে যাচ্ছে। আর এখানে এটা হচ্ছে রিসিভারটা, এই যে বন্ধুরা এটা হচ্ছে রিসিভার। এই রিসিভারটা আসলে যখন আপনি অ্যাকশন 4 dji action 4 অথবা 5 প্রো এগুলোর সাথে যখন ইউজ করবেন, ক্যামেরার সাথে যখন ইউজ করবেন, তখন কিন্তু রিসিভারের দরকার হবে না। কিন্তু যখন আপনি মোবাইল অথবা অন্যান্য ডিভাইসের সাথে ব্যবহার করবেন এই মাইক্রোফোনগুলা, তখন কিন্তু আপনার এটা প্রয়োজন হবে রিসিভারটা। এটা আপনারা জানেন যারা ইউজ করেন। তবে আমি মনে করি যারা আসলে অল্প টাকার মধ্যে কিনতে যাচ্ছেন তাদের কম্বো প্যাক না কিনলেও হবে। তাদের জন্য শুধুমাত্র এই একটা মাইক্রোফোনের জন্য কিন্তু ওনারা একটা প্যাকেজ, মানে প্যাকেজ করেছে। ওই প্যাকেজটা 6.5, 6 এবং কি 7,000 টাকার মতো নেবে, অর্থাৎ 6 থেকে 7,000 টাকার মতো। কারণ দোকান ভেদে কিন্তু ভেরি করে, এক এক দোকান এক এক দাম রাখে, এটা আপনারা জানেন, বাংলাদেশ বলে কথা। আচ্ছা যাই হোক, এখন এই যে এই দুটা, আর এখানে আছে কি, এখানে আছে এইটা, এই টাইপ সি যেই পোর্টটা, এটা এই যে টাইপ সি, এই এটা লাগাবেন এই যে এখানে, অর্থাৎ যখন মোবাইলে আপনি ইউজ করবেন, মোবাইলে যখন ইউজ করবেন এটা এখানে, এই যে এখানে লাগাবেন, এখানে লাগিয়ে তারপর আপনি আপনার কাজগুলো এই যে বন্ধুরা, এই যে হয়ে গেল এটা। তারপর মোবাইলের সাথে আপনি টাইপ সি এর সাথে আপনি অর্থাৎ টাইপ সি অর্থাৎ যেটা দিয়ে চার্জ করা হয় ওটার মধ্যে আপনি পিছন দিয়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর তারপরে আপনি এইটা অ্যাডজাস্ট করে নিতে, কানেক্ট করে নিতে পারবেন। এই ছিল বন্ধুরা আসলে আজকের মতো এই DJI mic mini combo প্যাকের আনবক্সিংটা। আসলে এই ভিডিওটা আমি কেন দিয়েছি, যেহেতু আমি এটা কিনেছিলাম আর এটাতে আমার কাছে খুব ভালো লেগেছে, তাই জন্য মনে করলাম যে বন্ধুদেরকেও আমি জানিয়ে দেই, যারা যারা দেখবেন দেখতে পারেন। যে আসলে অনেকে চিন্তা করেন যে এটা কম্বো প্যাকটা নিলে কেমন হবে, তবে কম্বো প্যাক নিলে ভালোই হবে, কারণ এই চার্জিং বক্সটা আপনি পেয়ে যাবেন। চার্জিং বক্সটা কি হবে আপনার, এই যে এখানে সরাসরি সবগুলো প্রোডাক্ট অর্থাৎ সবগুলো মাইক্রোফোন, তারপর অন্যান্য যে রিসিভার টিসিভার সব কিছু রেখে কিন্তু আপনি চার্জ দিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা, এই মাইক্রোফোনগুলো কিন্তু আপনারা জানেন যে এখানে কিন্তু একটা ম্যাগনেট রয়েছে, এই যে ম্যাগনেট দেখেন, এই যে ম্যাগনেট, এই ম্যাগনেটগুলো আপনি ইজিলি আপনি এখানে এই ক্লিপটাও ইউজ করতে পারবেন অথবা এই ম্যাগনেটগুলোও ইউজ করতে পারবেন। কতটা ইজিভাবে করে দিয়েছে। আর এখানে এগুলার পাওয়ার বাটনটা হচ্ছে এই যে পাওয়ার বাটন, এই যে বন্ধুরা এটা হচ্ছে পাওয়ার বাটন, আর এটা হচ্ছে আপনার যে লিঙ্ক মানে কানেক্ট করার জন্য আপনি এটা ইউজ করবেন, এই যে এটা, আর এটা হচ্ছে পাওয়ার বাটন। ওকে, খুব ইজি, এটা ব্যবহার করাও খুব ইজি। তাই জন্য আমি বলবো যে যাদের সাধ্যের মধ্যে আসলে না কুলাবে তারা মনে করি যে সিঙ্গেলটাও নিতে পারেন। আমিও সিঙ্গেলটা নিতে চাইছিলাম, কিন্তু আমার তো আর মাইক্রোফোন নেই, তাই জন্য আমি চিন্তা করলাম যে মোবাইলেও যেহেতু ইউজ করব তাই জন্য এটা নিয়ে নিই। তবে যাদের অন্যান্য মাইক্রোফোন থাকবে তাদের ক্ষেত্রে আমি মনে করি যে শুধুমাত্র একটা নিলেও হবে। এটা 6,500, 6,000, 7,000 টাকার মধ্যে আপনি নিতে পারবেন। ওকে বন্ধুরা, এটাই ছিল আজকের মতো আনবক্সিং DJI mic mini. ভালো থাকবেন বন্ধুরা, পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।